সরিষার ভিয়ে সরিষা তোলা হচ্ছে, এটা বাড়ির ভিউ। হ্যাঁ, এই জন্য বিদেশ থেকে পাটলি আসা হয়েছে। হ্যাঁ, তো তোমার নাম কি?
আমার নাম মুসাফত মেহনাজ খাতুন।
মেহনাজ।
হ্যাঁ, বলতো তো সাবার করা হয়েছে।
তোমার নাম, তোমার নাম কি? তোমার নাম বলো।
বন্যা।
আচ্ছা, এই তোমার নাম কি?
আমার নাম মুসাম্মদ মরিয়ম খাতুন।
জোরে বলো।
আমার নাম মুসাম্মদ মরিয়ম খাতুন।
তা তোমরা কত করে পাটের দাম লিবা?
এক হাজার তিন কোটি।
এক হাজার তিন কোটি।
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম মোসাম্মদ আকসামা খাতুন। আমরা একটু সাবার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তোমরা তো ভালো কাজ করছো গো। ওই জমির মালিকের নাম কে গো?
আলাল চৌধুরী।
এই তাহলে তোমরা কাজ করো, কাজ করো, ভালো হচ্ছে। তুলো তুলো, তোমার সুন্দর কাজ হচ্ছে কিন্তু, ভালো লাগছে। এ তুমি এদিকে আসো একটু। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে কাজ, হচ্ছে কাজ হচ্ছে। সবচাইতে তার ভিতর বেশি কে পারছে গো, আমি তো বুঝতে পারছি না। এই সরিষার ভিউ, সরিষা পাকে গেছে, সরিষা তোলা হচ্ছে।
কে বেশি পাচ্ছে ইউটিউবে লিখে দেন।
হ্যাঁ, সরিষা পাকে গেছে, সরিষার ভিউ পানি ঢুকে গেছে, এই জন্য খুব কষ্ট হচ্ছে তুলতে। এই যে পানি, পানি ঢুকে যায়, খুব কষ্ট হচ্ছে তুলতে। সরষে, সরিষার ভিউ। হ্যাঁ, এই সময় সরিষা ফেব্রুয়ারি মাসে সরিষা পাকে বা উঠে, আর পাট পাওয়া যায়নি, এই জন্য আমরা বাড়ির ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে এসেছি, নিয়ে এসে ওই তুলছি এই অল্প জমি তাই। হ্যাঁ, তারা বসে না থাকে, কাজ করুক, একটু ব্যায়াম করুক, কাজের মাধ্যমে তারা শরীরটাকে ভালো থাক, এটাই হচ্ছে। এই কাজ কর, এই এরকম করো না, এরকম করো না, সি সি,
ওই সদস্য, তাই তো।
এ তো উঠে যাচ্ছে তো। তোমরা কাজ করো, হ্যাঁ হ্যাঁ কাজ করো, কাজ করো, কাজ করো। এ কি নাম ওর নাম? ও ওর নাম কি? বন্যা। বন্যা প্লিজ কাজ করো। আর এই মেহনাজ কাজ করছে, ওদিক মরিয়াম কাজ করছে। মরিয়াম তো মনে হচ্ছে কি সব ন্যাংটা হয়ে গেছে মনে হচ্ছে যে ওই। হ্যাঁ এ তাড়াতাড়ি কাজ করো তোমরা, চলে আসো দিক। ইয়া কি নাম আমার নাম? তোমার নাম কি ভুলে গেল? মেহনাজ। মেহনাজ তাড়াতাড়ি এদিক চলে আসো, কাজ করো।
বাসায় থেকে টাকা পাও।
আমরা চলে যাবো আধা ঘন্টা পরেই। ওদিক করে একটা জমি শেষ হয়েছে প্রায় তোলা, ওই পর্যন্ত। এই যে তোলা শেষ হয়েছে। কটার দিকে আসছে তোমরা?
আমরা সাড়ে নয়টার দিক, সাড়ে নয়টার দিক।
হ্যাঁ হ্যাঁ নটার দিকে আসছো। চলো
কি অবস্থা?
যা যা তোলো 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 তোলো। ও ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তোলো। এই মেন আছে দিক লাও। বন্যা বন্যা
হাই হাই হাই।
তুলছি। আসসালামু আলাইকুম।